দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর ঢাকার ফকিরাপুল হঠাৎ রূপ নেয় শকুনে ভরা জুয়ার আখড়ায়। পুলিশ, র্যাব সবাই যেন একসাথে ঝাঁপিয়ে পড়ে ক্লাব থেকে ক্লাবান্তরে। ওয়ান্ডার্স ক্লাব, মুক্তিযুদ্ধ সংসদ, গোল্ডেন ঢাকা সব জায়গায় অভিযান। গ্রেপ্তার হন যুবলীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ ভূঁইয়া। সবার মুখে একটাই প্রশ্ন, হঠাৎ কেন এই অভিযান? এই অভিযান আসলে ছিল একটা পারিবারিক প্রতিশোধের অপারেশন। লক্ষ্য শেখ সেলিমের ভাইরা ও তৎকালীন যুবলীগের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী আর তার বড় ছায়া শেখ ফজলুল করিম সেলিম। দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের পর আওয়ামী লীগে শুরু হয় লুটপাটের মহা উৎসব। যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ সবখানে চলে টেন্ডারবাজি আর চাঁদাবাজির রাজত্ব। এইসব অবকর্মের মুকুট জয়ী ছিলেন যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাট, জি কে শামীম আর তাদের মদতপুষ্ট ছিলেন ওমর ফারুক ও শেখ সেলিম। দুই হাজার উনিশ সালে হঠাৎই ঘটল কিছু অপ্রত্যাশিত ঘটনা। ওমর ফারুক ফোন দিলেন শেখ রেহানাকে, প্রধানমন্ত্রীর বোনকে। তিনি বললেন, শেখ হাসিনা যা পাচ্ছেন আপনি তো কিছুই পাচ্ছেন না, আপনার হিস্সা কোথায়? ভেবেছিলেন কথাটি গোপন থাকবে, কিন্তু ফোনটি ট্যাপ করেছিল গোয়েন্দা সংস্থা। সে রেকর্ড গিয়েছিল সরাসরি শেখ হাসিনার হাতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেগে গেলেন, তবে সরাসরি ওমর ফারুককে সরালেন না, বরং এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিলেন।
আপনি অ্যারেস্ট করবেন, আমি বসে থাকবো না।
প্রথমে জুয়ার আসর, ক্যাসিনো, চাঁদাবাজির বিরুদ্ধে অভিযান চালাতে বললেন পুলিশ ও র্যাবকে। তাদের টার্গেট যুবলীগের ভেতরে শেখ সেলিম ঘনিষ্ঠ চক্র। গ্রেপ্তার হলেন খালেদ মাহমুদ ভূঁইয়া, ইসমাইল হোসেন সম্রাট, কাউন্সিলর তারিকুজ্জামান রাজীব, জি কে শামীম সহ অনেকেই। ওমর ফারুক প্রথমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিলেন, কিন্তু চেয়ারম্যান করা হয় শেখ ফজলে শামস পরশ, শেখ মনির ছেলে এবং শেখ হাসিনার সবচাইতে আস্থাভাজন পরিবারের অংশ। তার ভাই তাপস ও তিনি আগে থেকেই শেখ সেলিমের সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধে জড়িত ছিলেন। শেখ হাসিনার এই কৌশলে সাফ হয়ে যায় ওমর ফারুক ও সেলিম ঘরানার রাজত্ব, আর যুবলীগে প্রতিষ্ঠা পায় হাসিনা ঘরানা। এই ক্যাসিনো অভিযান কি সত্যি দুর্নীতি বিরোধী ছিল, নাকি ছিল এক পরিবারের অন্য পরিবারের বিরুদ্ধে শক্তির প্রদর্শনী? এই প্রশ্নগুলো থেকেই যায়। Hello Bangla news desk.